প্রত্যেকটি মা বাবাকে বলবো বর্তমান জামানায় অন্তত সন্তানদেরকে মানুষ করতে হলে সাবধানতা অবলম্বন করে মানুষ করতে হবে ছোট থেকে একটু কষ্ট দিয়ে মানুষ করতে হবে যখন চা চাইবে তখন তা দিবেন না সন্তানকে ভালোবাসবেন যেখানে ভালোবাসার দরকার সেখানে বাসবেন যেখানে শাসনের প্রয়োজন সেখানে শাসন করবেন নয়তো আমার মতো হবে কারণ সন্তানরা বর্তমান জামানায় যখন একটু বড় হয়ে যায় তখন তাদের নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয় মা বাবার কথা তাদের তখন মূল্যায়ন করতে ইচ্ছে করে না মূল্যায়ন করেও না সামান্য তুচ্ছ ব্যাপার আমি তো বাবা আমি তো চাইব আমার সন্তান ভালোভাবে চলুক সমাজে প্রতিষ্ঠিত হোক সবাই আমার সন্তানকে ভালো বলুক ভালোভাবে চলুক এটা তো প্রত্যেকটি বাবা মাই চাই আমিও চাই সামান্য মাথার চুলগুলো লম্বা লম্বা করে বাউল বেশে চলছে বিভিন্ন জন আমাকে বিভিন্ন ধরনের কথা বলছে সন্তানকে পায়ে ধরে বলেছিলাম তোমার চুল কেটে ফেলো সে মানেনি বাধ্য হয়ে একটু কঠোর হতে গিয়েছিলাম যে হয় তুমি তুমি আমার বাসায় থাকবা নয়তো চলে যাবা আমার বাসায় আমার খেয়ে আমার নিয়ন্ত্রণে থাকতে হলে তোমাকে চুলগুলো কেটে ভদ্র আসতে হবে সে তাকে তার চুলগুলোর মূল্যায়ন করছে মা বাবা ভাই বোন কারোর মূল্যায়ন করেনি আপনারাই বলুন সেই সন্তানের কি আর আশা করা যায় এই সন্তানকে আমাদের দেখবে বা কখন আমাদের মূল্যায়ন করবে প্রত্যেকটি মা প্রশ্ন কেউ আমার মতো কষ্ট এভাবে নিবেন না সন্তানকে মানুষ করার সময় অন্তত ছোট থেকেই একটু একটু কষ্ট শিখাবেন যখন যা চাইবে তা দেবেন না তাহলে আপনি আমার মতো কানবেন আপনারা আমার মতো কানবেন